একটা ঘাঁটি, কিন্তু তার নাম শুনলেই কাঁপে দুনিয়ার সুপার পাওয়াররা। আফগানিস্তানের পাহাড়ি মাটিতে দাঁড়িয়ে থাকা বাগরাম এয়ারবেস শুধু ইট কাঠ সিমেন্টের ঘাঁটি নয়, এটি হলো এক নতুন যুদ্ধের সম্ভাব্য বিস্ফোরক। 2021 সালে মার্কিন সেনারা তড়িঘড়ি করে চলে যাওয়ার পর তালেবান এটিকে দখল করে। আর এখন হোয়াইট হাউসের ক্ষমতায় ফিরে আসা ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলছেন, বাগরাম ফেরত না দিলে ভয়ঙ্কর কিছু ঘটবে। প্রশ্ন হচ্ছে, এই হুমকি কি শুধু রাজনৈতিক শোডাউন, নাকি আবার শুরু হতে যাচ্ছে রক্তাক্ত ইতিহাসের নতুন অধ্যায়? বাগরাম কেবল একটি এয়ারবেস নয়, এটি হলো আফগানিস্তানের হৃদয়ভূমি। দুটি দৈত্যাকার রানওয়ে, হাজারো সেনার ঘাঁটি, যুদ্ধ বিমানের হাব, সবকিছু মিলিয়ে একে বলা হয়েছিল মিনি আমেরিকা। কিন্তু আসল গেমটা ভূ রাজনীতিতে। এখান থেকে চীনের শিনজিয়াং মাত্র কয়েক ঘন্টার দূরত্বে, পাকিস্তান, ইরানও নাগালের ভেতর। তাই যে শক্তি বাগরাম নিয়ন্ত্রণে রাখবে, সে শুধু আফগানিস্তান নয়, পুরো এশিয়ার মানচিত্রে চাপ সৃষ্টি করতে পারবে। ট্রাম্পের মাথায় ঘুরছে সেই হিসেবে। তার চোখে বাগরাম হলো চীনের দরজায় টোকা দেওয়ার চাবিকাঠি। ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, বাগরাম ছাড়া যাবে না, কিন্তু তালেবানও সমান কঠিন ভাষায় জানিয়ে দিয়েছে, বিদেশি সেনার এক ইঞ্চিও আমাদের মাটিতে ফিরতে পারবে না। এই পাল্টাপাল্টি হুমকি যেন কেবল কথার লড়াই নয়, বরং আসন্ন বিস্ফোরণের ইঙ্গিত। আফগানিস্তান যে আবারও হতে পারে দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র, সেই ভয় এখন বাস্তব হয়ে উঠেছে। ইতিহাসের রক্তমাখা অধ্যায়। সোভিয়েতরা বানিয়েছিল এই ঘাঁটি, তালেবান আর নর্দার্ন অ্যালায়েন্স লড়েছে এর জন্য। আমেরিকা বানিয়েছিল বন্দি শিবির আর বোমার ঘাঁটি। 2021 সালে তারা চলে যাওয়ার পর তালেবান এটিকে নিজেদের ট্রফি ঘোষণা করে। বাগরাম আসলে আফগানিস্তানের প্রতীক, যে দখল করেছে ইতিহাসের নিয়ন্ত্রণও তার হাতেই গেছে। আজকের বাস্তবতা হলো, তালেবান ছাড়বে না, ট্রাম্প থামবে না। মাঝখানে আটকে আছে আফগানিস্তানের কোটি মানুষ আর কাঁপছে পুরো দুনিয়া। প্রশ্নটা এখন শুধু বাগরাম ঘাঁটির নয়, প্রশ্ন হলো আবার কি শুরু হবে নতুন শীতল যুদ্ধ, নাকি সরাসরি রক্তাক্ত সংঘর্ষ? উত্তর কেউ জানে না, তবে আকাশে ইতিমধ্যেই বারুদের গন্ধ ছড়িয়ে পড়েছে আর বিশ্ব অপেক্ষা করছে প্রথম বিস্ফোরণের শব্দ শোনার।